বইঘরে আপনাকে স্বাগতম। সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র থেকে নেয়া বাক্স রহস্যের আজ চতুর্থ পর্ব। গল্প পাঠে আমি স্মৃতি। আজকের নিবেদন সত্যজিৎ রায়ের বাক্স রহস্য। জটায়ু হল স্বনামধন্য রহস্য রোমাঞ্চ কাহিনী লেখক লালমোহন গাঙ্গুলির ছদ্মনাম। সোনার কেল্লা অভিযানে এর সঙ্গে আলাপ হয়েছিল। এক ধরনের লোক থাকে যারা চুপ বসে থাকলেও তাদের দেখে হাসি পায়। লালমোহনবাবু হলেন সেই ধরনের লোক। হাইটে ফেলুদার কাঁধের কাছে, পায়ে পাঁচ নম্বরের জুতো, শরীরটা চিমড়ে হওয়া সত্ত্বেও মাঝে মাঝে অন্যমনস্কভাবে ডান হাত কনুইয়ের কাছে ভাঁজ করে বাঁ হাত দিয়ে কোটের আস্তিনের ভেতর বাইসেপ টিপে দেখেন, আবার পরমুহূর্তেই পাশের ঘর থেকে আচমকা হাঁচির শব্দ শুনে আটকে ওঠেন। আপনার আর শ্রীমান তপেশের জন্য আমার লেটেস্ট বইটা নিয়ে এলুম। ভদ্রলোক প্যাকেটটা ফেলুদার দিকে এগিয়ে দিলেন। সোনার কেল্লার ঘটনার পর থেকে ভদ্রলোক মাসে অন্তত তিনবার করে আমাদের বাড়িতে আসেন। এটা কোন দেশ নিয়ে লেখা? ফেলুদা প্যাকেট খুলতে খুলতে প্রশ্ন করলেন। এটা প্রায় গোটা ওয়ার্ল্ডটা কভার করেছি, ফ্রম সুমাত্রা টু সুমেরু। এবারে আর কোনো তথ্যের গণ্ডগোল নেই তো? ফেলুদা বইটা উল্টে পাল্টে দেখে আমার হাতে দিয়ে দিল। এর আগে ওর সাহারায় শিহরণ বলতে উটের জল খাওয়া নিয়ে একটা আজগুবি কথা লিখে বসেছিলেন লালমোহনবাবু। পরে ফেলুদা সেটা শুধরে দিয়েছিল। ভদ্রলোক বললেন, নো স্যার, আমাদের গড়পাড় রোডে বদন বাড়ুজ্যের বাড়িতে ফুল সেট এনসাইক্লোপিডিয়া ব্রিটানিয়া রয়েছে, প্রত্যেকটি ফ্যাক্ট দেখে মিলিয়ে নিয়েছি। ফেলুদার ব্রিটানিয়া না দেখে ব্রিটানিকা দেখলে আরও নিশ্চিন্ত হতাম। কথাটায় কান না দিয়ে লালমোহনবাবু বলে চললেন, একটা ক্লাইম্যাক্স আছে, পড়ে দেখবেন? আমার হিরো প্রখর রুদ্রের সঙ্গে জলহস্তির ফাইট। জলহস্তি? কী রকম থ্রিলিং ব্যাপার, পড়ে দেখবেন? কোথায় হচ্ছে ফাইটটা? কেন, নর্থ পোলে? জলহস্তি বলছি না, নর্থ পোলে জলহস্তি? সে কি মশাই, ছবি দেখেননি? খ্যাংরা কাঠির মতো লম্বা লম্বা খোঁচা খোঁচা গোঁফ, দুটো করে বাইরে বেরিয়ে আসা মূলোর মতো দাঁত, থ্যাপ থ্যাপ করে বরফের ওপর দিয়ে। সে তো সিন্ধু ঘোটক, যাকে ইংরেজিতে বলে ওয়েলরাস। জলহস্তি তো হিপোপটেমাস, আফ্রিকার জন্তু।
জটায়ুর জিভ লজ্জায় লাল হয়ে দুই ইঞ্চি বেরিয়ে এলো। অ্যাঁ, ছ্যা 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 ছ্যা, ব্যাড মিস্টেক। ঘোড়া আর হাতিতে গণ্ডগোল হয়ে গেছে। জল আর সিন্ধু তো প্রায় একই জিনিস হলো কি না? ইংরেজিটা কারেক্ট জানা ছিল জানেন। এবার থেকে গল্পগুলো ছাপার আগে একবার আপনাকে দেখিয়ে নেব। আমি আসছি বলে ফেলুদা ঘরে চলে যাবার পর আমাকে একা পেয়ে ভদ্রলোক বললেন, তোমার দাদাকে একটু গম্ভীর দেখছি, কোনো কেস টেস এসেছে নাকি? আমি বললাম, সেরকম কিছু নয়, তবে একটা ব্যাপারে আমাদের সিমলা যেতে হচ্ছে। সিমলা? কবে? বোধহয় পরশু। Long tour? না, দিন চারেক। ইস, ওদিকটা দেখা হয়নি বলে ভদ্রলোক একটু অন্যমনস্ক হয়ে পড়লেন। ফেলুদা ফিরে এলে পর ভদ্রলোক আবার নড়ে চড়ে বসলেন। আপনারা সিমলা যাচ্ছেন শুনলাম, কোনো তদন্ত আছে নাকি? ঠিক তদন্ত নয়, রাম শ্যামের বাক্স অদল বদল হয়ে গেছে। শ্যামের বাক্স রামের কাছে থেকে নিয়ে শ্যামকে ফেরত দিয়ে, শ্যামের কাছ থেকে রামের বাক্স নিয়ে রামকে ফেরত দিতে হবে। আরে বাস রে, বাক্স রহস্য? রহস্য কিনা এখনো বলতে পারি না, তবে সামান্য দুই একটা খটকার ব্যাপার। দেখুন স্যার, জটায়ু বাধা দিয়ে বললেন, এই কমাসে আপনাকে আমি খুব থরলি চিনেছি। আমার ধারণা একটা কিছু ইয়ে না থাকলে আপনি কখনো কেসটা নিতেন না। ঠিক করে বলুন তো ব্যাপারটা। ফেলুদার কথায় বুঝলাম সে এই স্টেজে লালমোহন বাবুকে তেমন খোলাখুলি কিছু বলতে চাইছে না। বলল, কে সত্যি কথা বলছে আর কে গোপন করছে আর কে মিথ্যা বলছে এগুলো পরিষ্কার না জানা অবধি কিছু খুলে বলা সম্ভব নয়। তবে গণ্ডগোল যে একটা রয়েছে সেটা। ব্যাস ব্যাস, এনাফ। জটায়ুর চোখ জ্বলজ্বল করে উঠেছে। তাহলে বলুন, আপনি অনুমতি পেলেই আপনাদের সঙ্গে লটকে পড়ি? ঠান্ডা সয় ধাতে? ফেলুদা প্রশ্ন করল। ঠান্ডা? দার্জিলিং গেছি লাস্ট ইয়ারে। কোন মাসে? মে। সিমলায় এখন বরফ পড়ছে। জটায়ু উত্তেজনায় চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। বলেন কি? বরফ? গতবার desert R air snow, from the frying pan to the Frigidaire. এ তো ভাবাই যাচ্ছে না মশাই। মোটা খরচের ধাক্কা কিন্তু। ফেলুদা যদিও এসব কথা বলে জটায়ুকে নিরুৎসাহ করার চেষ্টা করছিল, ভদ্রলোক সহজে দমবার পাত্র নন। খ্যাক খ্যাক করে ভিলেনের মতো একটা হাসি হেসে বলল, খরচের ভয় কি দেখাচ্ছেন মশাই? একুশখানা রোমাঞ্চ উপন্যাস, প্রত্যেকটা কমপক্ষে পাঁচটা করে এডিশন, তিনখানা বাড়ি হয়ে গেছে কলকাতা শহরে আপনাদের আশীর্বাদে।
এসব ব্যাপারে খরচকে কেয়ার করি না মশাই। যত দেখব তত প্লট আসবে মাথায়, তত বয়স সংখ্যা বাড়বে। আর সবাই তো ফেলুমিত্তির নয় যে জলহস্তি আর সিন্ধু ঘটকের তফাৎ ধরবে। যা লিখব তাই গিলবে, আর যত গিলবে ততই আমার লাভ। আমার লাভের রাস্তা আটকায় এমন কার সাধ্যি আছে মশাই? অবশ্যই আপনি যদি সোজাসুজি নিষেধ করেন তাহলে অবশ্যই। ফেলুদা নিষেধ করল না। লালমোহনবাবু যাবার আগে আমরা কবে যাচ্ছি, কদিনের জন্য যাচ্ছি, কিভাবে যাচ্ছি ইত্যাদি জেনে নিয়ে একটা খাতায় নোট করে নিয়ে বললেন, একটা গরম গেঞ্জি, দুটো পুলোভার, একটা তুলোর কোট আর তার উপর একটা ওভারকোট চাপালে শীত মানবে না বলছেন? অ্যাঁ? ফেলুদা বলল, তার সঙ্গে একজোড়া দস্তানা, একটা মাঙ্কি ক্যাপ, একজোড়া গোলস জুতো, গরম মোজা আর ফ্রস্ট বাইটের ওষুধ নিলে খানিকটা নিশ্চিন্ত হতে পারেন। স্কুলে পরীক্ষা দিতে মোটেই ভালো লাগে না, কিন্তু ফেলুদার কাছে যে পরীক্ষাটা দিতে হয় তাতে আমার কোনোই আপত্তি নেই। সত্যি বলতে কি, তার মধ্যে বেশ একটা মজা আছে, আর সেই মজার সঙ্গে মাথাটাও বেশ পরিষ্কার হয়ে যায়। রাত্রে খাবার পরে ফেলুদা তার খাটে উপুড় হয়ে বুকে বালিশ নিয়ে শুয়েছে, আর আমি তার পাশে বসে পরীক্ষা দিচ্ছি, অর্থাৎ এই নতুন কেসটার বিষয়ে ও নানা রকম প্রশ্নের জবাব দিচ্ছি। প্রথম প্রশ্ন হলো, এই বাক্স বদলের ব্যাপারে কার কার সঙ্গে আলাপ হলো বল? প্রথম দীননাথ লাহিড়ী। বেশ, লোকটাকে কেমন মনে হয়? ভালোই তো, তবে বইটই সম্বন্ধে বিশেষ খবর রাখে না। আর এই যে এতগুলো টাকা খরচ করে আমাদের সিমলা পাঠাচ্ছে, এই ব্যাপারে যেন একটু খটকা। যে লোক দু দুটো ওরকম ডাক সাইডে গাড়ি মেনটেন করতে পারে, আর যাই হোক টাকার অভাব নেই। তাছাড়া ফেলুমিত্তিরকে এমপ্লয় করা তো একটা প্রেস্টিজের ব্যাপার, সেটা ভুললেও তো চলবে না। যদি তাই হয় তাহলে আর খটকার কিছু নেই। দ্বিতীয় আলাপ নরেশচন্দ্র পাকরাশি। তিরিক্ষি মেজাজ, কিন্তু স্পষ্ট বক্তা, সেটা একটা গুণ, সকলের থাকে না। কিন্তু সব কথা সত্যি বলেন কি? দীননাথবাবু কি সত্যি এককালে নায়ক ছিলেন? মানে রেসের মাঠে টাঠে যেতেন? এককালে কেন, এখনও আছেন। তবে তার মানেই যে লোকটা খারাপ এমন কথাও না। তারপর অমর কুমার, মানে প্রবীর লাহিড়ী, কাকাকে পছন্দ করেন না, স্বাভাবিক। কাকা তার অ্যাম্বিশনে বাধা দিচ্ছে, তাকে একটা বাক্স দিয়ে আবার নিয়ে নিচ্ছে, রাগ হওয়াটা স্বাভাবিক। প্রবীরবাবুর শরীরটা বেশ মজবুত বলে মনে হলো। হ্যাঁ, হাতের কবজি চওড়া, তাই গলার আওয়াজটা আরও বেমানান লাগে।
এবার বল, কালকা মেলের ফার্স্ট ক্লাসের ডি কম্পার্টমেন্টের বাকি দুজন যাত্রীর নাম কি? একজন হলো ব্রিজমোহন, পদবী পদবী কেদিয়া, মারোয়ারি। হ্যাঁ, সুদের ব্যবসা, সাধারণ চেহারা, নরেশ পাকড়াশির সঙ্গে আগেই চেনা। ভদ্রলোকের লেনিন সরণিতে সত্যি আপিস আছে, টেলিফোন ডিরেক্টরিতে নাম দেখেছি। অন্যজন জি সি ধমিজা, সিমলায় থাকে, আপেলের চাষ আছে। সেটার কোনো প্রমাণ নেই, সুতরাং বলা যেতে পারে যে থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু ধমিজার সঙ্গে যে দীননাথবাবুর বাক্সটা বদল হয়ে গেছে সেটা তো ঠিক। বাক্সটা ফেলুদার পাশেই খাটের ওপর রাখা ছিল। সেটার ঢাকনা খুলে ভিতরের জিনিসপত্রের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে ফেলুদা প্রায় বিড়বিড় করে বলল, হুম, ওই একমাত্র ব্যাপার যেটা সম্বন্ধে বোধহয়। বাক্সের ভেতরে যে ভাঁজ করা দুটো দিল্লির খবরের কাগজ ছিল সেগুলো হাতে নিয়ে নাড়াচাড়া করতে করতে ফেলুদা ঠিক সেইভাবেই বিড়বিড় করল, এই কাগজগুলো নিয়েই বুঝেছিস কীরকম যেন মনের মধ্যে একটা। ফেলুদার বিড়বিড়ানি থামাতে হলো, কারণ টেলিফোন বেজে উঠেছে। আগে টেলিফোনটা বৈঠকখানায় থাকতো, এখনও থাকে, কিন্তু ফেলুদা সুবিধার জন্য একটা এক্সটেনশন টেলিফোন নিজের খাটের পাশে বসিয়ে নিয়েছে। হ্যালো, কে? মিস্টার মিত্তির? ফেলুদার হাতে টেলিফোন থাকা সত্ত্বেও রাত্রির বলেই বোধহয় অন্য দিকের কথা পরিষ্কার শোনা যাচ্ছিল। বলুন মিস্টার লাহিড়ী। শুনুন, মিস্টার ধমিজার কাছ থেকে একটা খবর আছে। এর মধ্যেই টেলিগ্রামের। না না, টেলিগ্রাম নয়, টেলিগ্রামের উত্তর কালকের আগে আসবে না। একটা টেলিফোন পেয়েছি এই মিনিট পাঁচেক আগে। ব্যাপারটা বলছি। ধমিজা নাকি রেলওয়ে আপিসে খোঁজ নিয়ে রিজার্ভেশন লিস্ট দেখে আমার নাম ঠিকানা সংগ্রহ করেছিল। হঠাৎ চলে যেতে হয় বলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেনি, কিন্তু ওর এক চেনা লোকের কাছে আমার বাক্সটা রেখে গেছেন। তার কাছে ধমিজার বাক্সটা নিয়ে গিয়ে ফেরত দিলেই উনি আমার বাক্সটা দিয়ে দেবেন। এই লোকটি আমাকে ফোন করেছিল। অতএব বুঝতেই পারছেন। ম্যানুস্ক্রিপ্টটা রয়েছে কি না জিজ্ঞেস করেছেন? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। বাহ, এ তো ভালো খবর। আপনার সমস্ত ল্যাঠা চুকে গেল। আগে হ্যাঁ, খুব অপ্রত্যাশিতভাবে আমি মিনিট পাঁচেক এর মধ্যে বেরিয়ে পড়ছি। আপনার বাড়ি থেকে ধমিজার বাক্সটা পিক আপ করে নিয়ে প্রিটোরিয়া স্ট্রিটে চলে যাব।
আপনাকে একটা অনুরোধ করতে পারি মিস্টার লাহিড়ী? বলুন। আপনি আর কষ্ট করে আসবেন কেন? সিমলায় যখন যাচ্ছিলাম তখন প্রিটোরিয়া স্ট্রিটেই বা যেতে অসুবিধে কি? আমি বলি কি, বাক্সটা আমিই নিয়ে আসি, ওটা আজকের রাতটা আমার কাছেই থাক। আমি একবার শম্ভুচরণের লেখাটা চোখ বুলিয়ে নিই, এটাই হবে আমার পারিশ্রমিক। কাল সকালে গিয়ে লেখার সমেত বাক্স আপনাকে ফেরত দিয়ে আসবো, কেমন? ভেরি গুড, আমার তাতে কোনো আপত্তি নেই। ভদ্রলোকের নাম মিস্টার পুরী, ঠিকানা four by two Pretoria Street. ধন্যবাদ। All's well that ends well. Feluda telephone রেখে কিছুক্ষণ ভুরু কুঁচকে বসে রইল। আমার যে কি মনের অবস্থা তা আর বলে লাভ কি। সিমলা যাওয়া ফসকে গেল, ফসকে গেল, ফসকে গেল। মাথার মধ্যে এই কথাটাই খালি বারবার ঘুরছে, আর বুকের ভেতরটা কীরকম খালি খালি লাগছে। আর বরফের দেশে যেতে যেতে যাওয়া হলো না বলে মার্চ মাসের কলকাতাটা অসহ্য গরম লাগছে। কি আর করি, অন্তত এই শেষ ঘটনার সময় ফেলুদার সঙ্গে থাকা উচিত। তাই বললাম, আমি তৈরি হয়ে নিই ফেলুদা, দু মিনিট লাগবে, যা চট করে যা। জামা ছেড়ে তৈরি হয়ে মিস্টার ধমিজার ব্যাগ নিয়ে ট্যাক্সিতে উঠে প্রিটোরিয়া স্ট্রিটে পৌঁছতে লাগলো কুড়ি মিনিটের বেশি। প্রিটোরিয়া স্ট্রিটটা লোয়ার সার্কুলার রোড থেকে বেরিয়ে খানিকটা দূরে গিয়ে রাইট অ্যাঙ্গেলে ডান দিকে গিয়ে আবার রাইট অ্যাঙ্গেলে বাঁয়ে ঘুরে থিয়েটার রোডে থুড়ি শেক্সপিয়ার সরণিতে গিয়ে পড়েছে। এমনিতেই রাস্তাটা নির্জন, রাতও হয়েছে প্রায় সাড়ে এগারোটা। তার ওপরে আজ বোধ হয় অমাবস্যা টমাবস্যা হবে। আমরা লোয়ার সার্কুলার রোড দিয়ে ঢুকে রাস্তার এ মাথা থেকে ও মাথা ট্যাক্সি চালিয়ে বুঝলাম গাড়ি থেকে বাড়ির নম্বর খুঁজে পাওয়া অসম্ভব। শেক্সপিয়ার সরণির কাছাকাছি গিয়ে ট্যাক্সি থামিয়ে ফেলুদা পাঞ্জাবি ড্রাইভারকে বলল, নম্বরটা খুঁজে বার করতে হবে সর্দারজি, আপনি একটু দাঁড়ান, এই বাক্সটা একটা বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। সর্দারজি বেশ অমায়িক লোক, কোনো আপত্তি করল না। আমরা রাস্তায় নেমে দক্ষিণ দিকে হাঁটতে শুরু করলাম। বাঁ দিকে পাঁচিলের ওপাশে বাইশতলা বিড়লা বিল্ডিং বুক চিতিয়ে মাথা উঁচিয়ে আছে। ফেলুদা বলে, রাত্রিবেলা কলকাতার সবচেয়ে থমথমে জিনিস হচ্ছে এই আকাশ ছোঁয়া আপিসের বিল্ডিংগুলো। কেবল ধড় আছে, প্রাণ নেই। দাঁড়িয়ে থাকা মৃতদেহ দেখেছিস কখনো? ওই বিল্ডিংগুলো হচ্ছে তাই। খানিকটা দূর হাঁটার পর রাস্তার ডান দিকে একটা গেট পড়ল, যার গায়ে লেখা আছে চার। আরও এগিয়ে গিয়ে পরের বাড়ির নম্বর পাঁচ। তাহলে দুই বাড়ির মধ্যে যে গলিটা রয়েছে তাতেই হবে চারের দুই। কি নিঝুম রাস্তা রে বাবা! টিম টিম করে দুই একটা আলো জ্বলছে। সে আলো শুধু ল্যাম্পপোস্টের তলাটুকু আলো করেছে, বাকি রাস্তা অন্ধকার থেকে গেছে। আমরা গলিটা ধরে এগোতে লাগলাম। খানিকটা গিয়েই আরেকটা গেট চোখে পড়ল। এটা নিশ্চয়ই চারের এক। চারের দুই কি তাহলে আরও ভিতরে এই অন্ধকারের মধ্যে রয়েছে? ওদিকে তো কোনো বাড়ি আছে বলে মনে হচ্ছে না, আর থাকলেও সে বাড়িতে যে একটা আলো জ্বলছে না তাতে কোনো সন্দেহ নেই। গলির দুদিকে পাঁচিল, পাঁচিলের পিছনে বাড়ির বাগান থেকে গাছের ডালপালা রাস্তার ওপরে এসে পড়েছে। একটা ক্ষীণ গাড়ি চলাচলের শব্দ বোধ হয় লোয়ার সার্কুলার রোড থেকে আসছে। একটা গির্জার ঘড়ি বেজে উঠল দূর থেকে, সেন্ট পলসের ঘড়ি। সাড়ে এগারোটা বাজল। কিন্তু এসব শব্দে প্রিটোরিয়া স্ট্রিটের অস্বাভাবিক থমথমে ভাব বাড়ছে বই কি কমছে না। কাছাকাছি কোথায় একটা কুকুর ডেকে উঠল, আর ঠিক সেই মুহূর্তে ট্যাক্সি। সর্দারজি, সর্দারজি! চিৎকারটা আপনা থেকেই আমার গলা দিয়ে বেরিয়ে পড়ল। একটা লোক ডান দিকের পাঁচিল থেকে লাফিয়ে ফেলুদার ওপর পড়েছে, সঙ্গে সঙ্গে আরেকটা। ফেলুদার হাতের বাক্সটা আর হাতে নেই। সে হাত খালি করে এক ঝটকায় ঘাড় থেকে প্রথম লোকটাকে ফেলে তার ওপর হুমড়ি খেয়ে পড়েছে। এটা বুঝতে পারছি একটা প্রচণ্ড ধস্তাধস্তি হাতাহাতি চলছে, কিন্তু অন্ধকারে ঠিক কি হচ্ছে সেটা বোঝার উপায় নেই। বাক্সটা চোখের সামনে রাস্তায় পড়ে আছে, আমি সেটার দিকে হাত বাড়িয়েছি, আর ঠিক সেই সময় দ্বিতীয় লোকটা মুহূর্তের মধ্যে বাক্সটা ছিনিয়ে নিয়ে আমাকে এক ধাক্কায় রাস্তায় ফেলে দিয়ে ঊর্ধ্বশ্বাসে গলির মুখটার দিকে দৌড় দিল। এদিকে বাঁ পাশে অন্ধকারে হুটোপুটি চলেছে, কিন্তু লোকটাকে ফেলুদা কেন যে ঠিক কবজা করতে পারছে না সেটা বুঝতে পারছি না। ওক, ওটা আমাদের পাঞ্জাবি ড্রাইভারের পেটে গুঁতো খাওয়া গলার শব্দ। সে আমার চিৎকার শুনে গাড়ি ছেড়ে দৌড়ে গলির মুখটায় এসেছিল, কিন্তু ব্যাগচোর তাকে ঘায়েল করে পালিয়েছে। দূরে আবছা ল্যাম্পপোস্টের আলোয় দেখছি সর্দারজি ধরাশায়ী। ইতোমধ্যে প্রথম লোকটাও পাঁচিল টপকে উধাও। ফেলুদা পকেট থেকে রুমাল বার করে হাত মুছতে মুছতে বলল, অন্তত সেরখানেক সর্ষের তেল মেখে এসেছিল। পাড়া গায়ে সিধেল চোল যেরকম হয় সেরকম। এই তেলের গন্ধটা অবশ্যই লোকগুলো আসার সঙ্গে সঙ্গে পেয়েছিলাম, কিন্তু গন্ধের কারণটা ঠিক বুঝতে পারিনি। ভাগ্যিস ফেলুদা এই কথাটা যে কেন বলল তা বুঝতে পারলাম না। এত বড় একটা দুর্ঘটনার পরও সে বলছে ভাগ্যিস। আমি বললাম, তার মানে? ট্যাক্সির দিকে হাঁটতে হাঁটতে ফেলুদা বলল, তুই কি ভাবছিস জিসি ধমিজার বাক্স চুরি করে নিয়ে গেল ওই শয়তানগুলো? তবে?
আমি তো অবাক। যেটা গেল সেটা ছিল the property of প্রদোসিমিটার। ওর মধ্যে তিনখানা ছেঁড়া গেঞ্জি, পাঁচখানা ধুরধুরে রুমাল, গুচ্ছের ন্যাকড়া আর খান পাঁচেক পুরনো ছেঁড়া আনন্দবাজার। তুই যখন জামা বদলাচ্ছিলি তখন ওয়ান নাইন সেভেনে টেলিফোন করে জেনেছি যে চারের দুই প্রিটোরিয়া স্ট্রিটের কোনো টেলিফোন নেই। অবশ্য ওই নম্বরে যে কোনো বাড়িই নেই সেটা এখানে না এলে বুঝতে পারতাম না। আমার বুকে আবার ঘোড়দৌড় শুরু হয়ে গিয়েছে। মন বলছে হয়তো শেষ পর্যন্ত সিমলাটা যেতেই হবে। আজ এ পর্যন্তই। সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র থেকে নেয়া বাক্স রহস্যের চতুর্থ পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে আবার আসব। গল্প শুনুন, ভালো থাকুন, ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে পারেন।